হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা দেখিয়ে দিব কীভাবে বাংলালিংক সিমের আপনি একটা অ্যাপস ইউজ করলে এটার মধ্যে পাবেন হচ্ছে 4 জিবি পর্যন্ত বোনাস। তো সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা কাইন্ডলি কষ্ট করে প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে গিয়ে লিখবেন হচ্ছে Ryze App. তো Ryze App লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রাইজ বাংলাদেশ নামে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো এটাকে ইনস্টল হয়ে গেলে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর কিছুক্ষণ দেখতে পারেন নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে এটা কতক্ষণ লাগবে হতে, ইনস্টল হতে। তারপরে এটাকে ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এটা দেখে এই যে স্কিপ নেটওয়ার্ক নেক্সট নেক্সট এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে স্কিপ করে দিলে কিন্তু এটা লগ ইন অপশন চলে আসবে। তো লগ ইন অপশন চলে আসার পর এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে সাইন ইন বা হচ্ছে অর্ডার রাইস, এই দুইটা থেকে আমরা কি করব, সাইন ইন বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে আমাদের নাম্বারটা, কাঙ্ক্ষিত নাম্বারটা এখান থেকে বসিয়ে দিয়ে এখান থেকে ওটিপি পাঠানোর জন্য অনুরোধ জানাবো। তো এখান থেকে আমরা অন্য ফোনে যখন ওটিপিটা চলে আসবে, ওটিপিটা কি করব আমরা এখান থেকে টাইপ করে বসিয়ে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাইমারটা। তো এখান থেকে দেখেন এটা একটা পয়েন্ট আছে, ডেইলি একটা পয়েন্ট রয়েছে, বা হচ্ছে এখান থেকে পোল সিস্টেম রয়েছে, বলামা মেইন এন্ড হচ্ছে গেমস রয়েছে, ওয়্যারলেস ডাটা রয়েছে। তো তার জন্য অনেক কিন্তু অফার রয়েছে যেগুলো আমরা অনেকেই বুঝতে পারি না। তো এই অ্যাপসের রিভিউটা পাওয়ার জন্য আপনারা কাইন্ডলি কষ্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি করব, এগুলো একটু বিবরণ দেখে নিব। আর ইনস্টল করার সাথে সাথে আমরা কিন্তু 1 জিবি বোনাস পেয়ে যাব খুব শিগগিরই। তারপর অনেকেই আছেন যারা এখান থেকে সুইচ তো করে ফেলেছেন, তারপরে আবার সুইচ করে বা রাইজে যেতে মানে রাইজ থেকে বাংলালিংকে যেতে পারতেছেন না। তো কাইন্ডলি কষ্ট করে এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন এবং এই ভিডিওর পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, সেই ভিডিওতে বলে দিব কীভাবে রাইজ থেকে আপনি চলে যাবেন বা হচ্ছে রাইজ সিমটাকে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।